আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগি চাষ ও পদ্ধতি চ্যানেলে আমরা আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের কুড়ি দিন বয়স কালার বার্ড মুরগির। আমরা আজকে ওজন দিয়ে দেখব গড় ওজন কতটুকু করে আসলো, কতটুকু করে খাদ্য খেলো। তা আমরা আজকে প্রথমত প্রথম টিকা দিব, আজকে তৃতীয় টিকা। আজকে কুড়ি দিন বয়স, কুড়ি দিন বয়সে আমরা তৃতীয় টিকা দেব। এই যে দেখতে পারছেন আমাদের টিকা খাচ্ছে মারামারি করে, অনেকক্ষণ পানি না খাওয়ার কারণে একটু মারামারি করে খাচ্ছে, কারণ টিকা দেওয়ার সময় পানি ফাঁকায় বের না করে রাখলে মুরগিগুলো খেতে চায় না, ওই কারণে আমরা অনেক আগে বের করে থুয়েছিলাম।
আবার শুরু করি।
তা চলেন আমরা মাপার কাজটি শুরু করি। আমরা প্রথমত তিন কায়দায় মাপবো। প্রথমত ছোট, বড়, মাঝারি তিনটা করে মুরগি দেব, দিয়ে ওজন দিয়ে দেখব কতটুকু ওজন আসে। দেখতে পাচ্ছেন আমাদের পাল্লা নিয়ে চলে এসেছি। আমরা প্রথমত পাল্লাটি কর্তা করে নেব, দিয়ে তারপর তিনটা করে মুরগি দেব, দিয়ে দেখব গড় ওজন কতটুকু আসে।
মিলে মিলে মিলে
আমরা প্রথমে তিনটা মিলাই দেখব কতটুকু ওজন আসে। ছোট, বড়, মাঝারি তিন সাইজের মুরগি দেখব। দেখতে পাচ্ছেন তিনটা মুরগি ধরা কমপ্লিট। এবার আমরা ওজন দিয়ে দেখি কতটুকু ওজন আসে। দেখতে পাচ্ছেন তিনটা মুরগির ওজন এসেছে এক কেজি ষোলো গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন এসেছে।
মুরগি, ছোট মুরগি।
এবার ছোট মুরগি দিয়ে দেখব কতটুকু ওজন আসে। তা আপনারা জানেন জানেন যে শীতকালে একটু মুরগির ওজন কম আসে শীতের কারণে। তা আমাদের মনে হচ্ছে যে একটু কম এসেছে ওজন। তা আমরা গড় দেখলে বুঝতে পারবো ওজন কম এসেছে কি বেশি এসেছে। তা আমাদের আবারও তিনটা মুরগি ধরা কমপ্লিট। আমরা দেখি ছোট সাইজের মুরগির ওজন কতটুকু আসে। দেখতে পাচ্ছেন আমাদের তিনটা মুরগি দেওয়া কমপ্লিট। ছোট সাইজের ছোট সাইজের তিনটা মুরগির ওজন এসেছে সাতশো ছাপান্ন গ্রাম।
তিনটা মিলে।
আরও তিনটা ছোট বড় মাঝারি মেলাই দেখব। তো আমরা দেখি তিন রকম তিনটা মুরগি নেব, কতটুকু ওজন আসে।
দেখতে পাচ্ছেন দুইটা মুরগি ধরেছে, আর একটা ধরবে। আর তিনটা মুরগি ধরা কমপ্লিট। এবার দেখি মোট কতটুকু ওজন আসে। তিনটা মুরগির মোট ওজন এসেছে এক কেজি আঠাশ গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন এসেছে। আমাদের মোট গড় ওজন এসেছে তিনশো গ্রাম, খাদ্য খেয়েছে চারশো নব্বই গ্রাম। তা খাদ্য অনুযায়ী আর একটু ওজন বেশি আসার কথা ছিল, কিন্তু একটু কম এসেছে, দু দশ গ্রাম বেশি আসার কথা ছিল। আপনারা যারা খামারে আছেন তারা জানেন যে শীতে একটু ওজন কম আসে। তা আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমাদের সামনে একটা বড় মুরগি এসেছিল, তা আমরা দেখি বড় মুরগির ওজন কতটুকু আসে। তা আলহামদুলিল্লাহ বড় মুরগি চারশো পঁয়ষট্টি গ্রাম ওজন এসেছে, অনেক ভালো ওজন।